এটা কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করো।
দুইটা কত চাওয়া?
আট হাজার,
সাত হাজার। কাস্টমার কত বলে?
দুই হাজার,
দুই হাজার। কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভিউয়ার্স? এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঢাকা জেলা ধামরাই উপজেলা কালামপুর হাট। কালামপুর হাটে আজকে আমরা ঘুরে ঘুরে দেখব এই হাটে ছাগলের বাজার দরটা বর্তমান কেমন রয়েছে। একটা ছাগল প্রসেসিং করতে কত টাকা নেন? সাতশো পাঁচশো। কতক্ষণ লাগতে পারে? আধা ঘন্টার মতো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ব্যাপারী, গৃহস্থ, কয় পিস নিয়ে আসছিলেন?
এই একটা দোয়া ছাগল আনছিলাম, বিক্রি করছি আঠারো হাজার টাকা।
আচ্ছা,
দুইটা বাচ্চা আছে, আর এই যে তিনটা খাসি আনছি।
এই তিনটা খাসি, এগুলা বয়স কেমন?
জি, বয়স এই পাঁচ ছয় মাস করে, ছয় মাস।
পাঁচ ছয় মাস করে বয়স। তিন পিস খাসি বাচ্চা, মাঝারি সাইজের খাসি। এই তিন পিস দাম চাওয়া থাকবে কত?
আমি পঁচিশ চাইছি, চব্বিশ চাইছি, পরে বিশ করে দিছি, সতেরো দাম বলে, আঠারো হলে বিক্রি করবো।
আঠারো হলে বিক্রি করবেন। দেখেন আঠারো হাজার টাকায় তিন পিস খাসি, ছয় হাজার টাকা পিস, তিন ছয় আঠারো। ঠিক আছে। এদিকে দেখেন এই যে বাচ্চা ছাগল, আজকে বাচ্চা ছাগলগুলো বেশি বেশি দেখতে পাচ্ছি আজকের হাটে। মাঝারি সাইজের এবং বাচ্চা ছাগল বেশি দেখতে পাচ্ছি। এটা কিনলেন না বিক্রি করবেন?
বিক্রি করো।
দুইটা কত চাওয়া?
আট হাজার,
সাত হাজার। কাস্টমার কত বলে?
দুই হাজার,
দুই হাজার। কত হলে বিক্রি করবেন?
ছয় হাজার।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনার না
না না, ওই
এটি বিক্রি করবেন? কি ছাগল এগুলা?
খাসি বাচ্চা।
খাসি, দেশি ছাগল এবং খাসি।
হুম,
কেমন বয়স এগুলার?
এ এক বছর।
এটা এক বছর।
হ্যাঁ, এটা আবার বিয়ে আইছে, তিনটা বাচ্চা হচ্ছে মরে গেছে।
এটা ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তিনটা দাম চাওয়া থাকবে কত?
তিনটা দাম চাইবেন ভাই আঠারো হাজার।
আঠারো হাজার আপনার চাওয়া। কাস্টমার কত বলে?
আর কাস্টমার একজন দশ হাজার বারো হাজার কয়,
দশ বারো হাজার। কত হলে বিক্রি করবেন?
পনেরো হাজার হলে ছাড়ি দিন ভাই।
পনেরো হাজার টাকা হলে তিন পিস ছাগল বিক্রি করে দিবে। খাসি কয়টা, পাটি কয়টা? দুইটা খাসি একটা পাটি, মাঝখানটা পাটি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এখানে একটা মা ছাগল দেখতে পাচ্ছি বাচ্চা সহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি বিক্রি হয়ে গেছে?
না, বিক্রি হয় না, বিক্রি করবো।
বিক্রি করবেন? আপনি তো আরো ছাগল নিয়ে আসছিলেন দেখলাম, আরো দুটো বিক্রি করছেন।
জি হ্যাঁ, আরো দুইটা বিক্রি করছি।
বাচ্চা কয়টার সাথে? একটা, এক পিস বাচ্চা।
বাচ্চা একটা।
এটা কি জাতের ছাগল ভাই?
ভাই এটা কি জাতের ছাগল তা বলতে পারলাম না, তবে ছাগলের জাত ভালো আর কি।
জাতটা খুব ভালো। বাচ্চা একটা সাথে। বাচ্চাটা কি খাসি না বাড়ি?
পাটি ভাই।
বাচ্চাটা পাটি। বাচ্চার বয়স কয় মাস?
বাচ্চা ভাই পনেরো দিন ভাই।
পনেরো দিন, এক মাস হয় নাই। মাশাআল্লাহ। চাওয়া থাকবে কত?
চাওয়া থাকবে ভাই সাড়ে চোদ্দ।
সাড়ে চোদ্দ চাওয়া। দাম উঠছে কত?
দাম উঠছে সাড়ে দশ,
সাড়ে দশ দাম উঠছে। কত হলে ছাড়বেন?
সাড়ে এগারো।
সাড়ে এগারো হাজার টাকা হইলে একটা বাচ্চা সহ এই মা ছাগলটা আপনারা এই কালামপুর হাট থেকে এসে নিয়ে যেতে পারেন। তার আগেই মনে হয় বিক্রি হয়ে যাবে, যেহেতু ভাই হাটে এসে উপস্থিত। আপনারা যারা আসেন নাই তারা দেখুন যে কেমন দরে বিক্রি হচ্ছে কালামপুর হাটে ছাগল। আবার ভিতরে যাই, আস্তে আস্তে ভিতরে যাই। কত পিস নিয়ে আসছিলেন আজকে?
এই আমার একটাই
এই একটা। আচ্ছা, এটা কি খাসি তো?
খাসি,
কয় দাঁত বয়স?
বয়স এক বছর উপরে আছে।
এক বছর উপরে আছে। এটা চাওয়া থাকবে কত?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার টাকার চাওয়া। এটা গুছ কেমন হইতে পারে এই মুহূর্তে?
কয় কেজি দেবো? তেরো কেজি হয়ে না?
তেরো চোদ্দ কেজি। এটা বিক্রি কত?
চোদ্দ হাজার বেশি চালাম।
চোদ্দ হাজার হলে বিক্রি করবেন। খুব সুন্দর। ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস নিয়ে আসছিলেন?
এই দুই পিস আনছি।
দুই পিস। খাসি না পাটি?
খাসি, দুইটাই খাসি।
দুইটাই খাসি, দেশি খাসি।
হ্যাঁ,
দেখেন দেশি খাসি দুইটা, খুব সুন্দর। এগুলো বয়স কেমন?
বয়স তো পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাস বয়স। চাওয়া থাকবে কত?
চাওয়া থাকবে সতেরো আঠারো ছয়।
সতেরো আঠারো চান। দাম উঠছে কত?
দাম উঠছে আপনার না পনেরো সাড়ে পনেরো দাম হয়, সাড়ে পনেরো
পনেরো সাড়ে পনেরো। ষোলো হলে বিক্রি করে দিবেন?
ষোলো সাড়ে ষোলো
ষোলো সাড়ে ষোলো হলে বিক্রি করে দিবে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
বান্ডিল হাজার হলে বেশি দিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তালা রাখছে বলি, আমি গৃহস্থ।
ব্যাপারী না গৃহস্থ? গৃহস্থ। কয় পিস নিয়ে আসছিলেন?
এই একটাই
এই একটা। এটা কি খাসি না পাটি?
খাসি,
খাসি। মাশাআল্লাহ, খুব সুন্দর খাসি, দেশি খাসি। কত চাওয়া? কত?
সেভেন্টি সাড়ে আট,
সাড়ে আট চাওয়া।
পাঁচ ছয় নামায়
ছয়ের নিচে বলে। ছয় কি চলে না?
বাজার মতো বেতন লাগবে আর কি, তাই না?
বাজার মতো বিক্রি করতে হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দেখেন সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি আমরা কালামপুর হাটে, অনেক ছাগল দেখতে পাচ্ছি। ক্রেতা বিক্রেতার উপস্থিতি দেখেন, প্রচুর ক্রেতা বিক্রেতা। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে কালামপুর হাট। এই হাটে আসতে হলে ঢাকা থেকে আপনাদের ঢাকা মানিকগঞ্জ রোডে কালামপুর নামক বাস স্ট্যান্ডে নেমে অটো বা সিএনজি নিয়ে বললেই হবে হাটে যাব। অবশ্যই বৃহস্পতিবার সকালে আসার চেষ্টা করবেন। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হয়, চলে বিকেল দুপুর পর্যন্ত। ভিউয়ার্স, এখানে আরো সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, অনেক ছাগল দেখতে পাচ্ছি। এখানে একটা লাল কালারের ছাগল দেখতে পাচ্ছি, দেখেন সুন্দর। কেমন আছেন ভাই?
জি আসসালামু আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন?
জি ভাই,
এটা কি খাসি না পাটি?
এটা খাসি বাচ্চা,
খাসির বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর সুটাম দেহের খাসি দেখেন। এটা বয়স কয় মাস?
সাত আট মাস হইব।
সাত থেকে আট মাস। কত চাওয়া থাকবে এটা?
এটা মানে বিক্রি করার জন্য আনছি, বল দাম চাইতাছি, দাম চাইছি সাত হাজার ছয় হাজার, হ্যাঁ
হ্যাঁ, দাম চাচ্ছেন কত? সাত হাজার চাওয়া। আর কাস্টমার কত বলে?
সাড়ে চার হাজার পাঁচ হাজার বলতাছে।
সাড়ে চার পাঁচ পর্যন্ত দাম উঠছে। কত হলে ছাড়বেন?
দেখি এখন বাজারে অন্য।
আর পাঁচশো টাকা হলে বিক্রি করে দেবেন। এক পিসি আনছিলেন?
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
বাড়ির ছাগল বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হ্যাঁ,
এই দুইটা আনছিলেন?
এই দুইটা আনছি।
কি জাতের ছাগল এগুলা
কইতে পারলাম না ওরা।
কইতে পারবেন না। এটা খাসি, এটা পাটি।
একটা একটা খাসি একটা বাটি আছে।
খাসি কোনটা? বড়টা?
বড়টা খাসি।
বড়টা খাসি। দেখেন বেশ সুন্দর দুইটা গৃহস্থের ছাগল। এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়া যাচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার টাকা চাওয়া।
হুম,
কাস্টমার কত বলে?
দশ হাজার, সাড়ে দশ হাজার।
দশ সাড়ে দশ পর্যন্ত দাম আছে।
হুম,
কত হলে বিক্রি করবেন?
ইচ্ছা আছে বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আরো দু একটা ছাগল দেখাই।
সোমবার দিন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
ব্যাপারী কত পিস নিয়ে আসছিলেন?
হ্যাঁ, এই যে ব্যাপার, এই বারো
ও, সবাই আপনারা গ্রুপ বারো পিস। এই জোড়া দাম চাওয়া থাকবে কত?
হুম দাম ছাব্বিশ হাজার
এই এক জোড়া ছাব্বিশ হাজার চাওয়া দাম, বিক্রি দাম?
বিক্রি হয় না, একদিন একদম কয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটাই তো খাসি, মাশাল্লাহ।
দৌড়ে খাসি।
এই জোড়া চাওয়া কত ভাই?
এছাড়া ভাই বিয়াল্লিশ বত্রিশ,
বিয়াল্লিশ
বত্রিশ চাওয়া
বত্রিশ চাওয়া। দাম উঠছে কত ভাই এই জোড়া?
একুশ হাজার,
একুশ হাজার। কত হলে বিক্রি করবেন?
পঁচিশ।
পঁচিশ হাজার। কোথা থেকে আসছেন ভাই আপনারা?
কাউলিবেড়া
গাওয়ালিপাড়া। আপনারা কতজন আসছেন?
তিনজন,
তিনজনে। কত পিস নিয়ে আসছেন?
বিয়াল্লিশটা।
বিয়াল্লিশ পিস, মাশাল্লাহ। এইখানে একটা সাদা ছাগল দেখতে পাচ্ছি, দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস নিয়ে আসছিলেন আজকে?
আছে বিশ ত্রিশ টাকা নিয়েছে।
বিশ তিরিশ পিস। এটা কি ছাগল, জাতটা কি?
এটা দেশালি খরচ।
দেশের মধ্যে ক্রস। এটা বয়স কয় দাঁত?
চার দাঁত, দুই বছর উপরে গেছে।
এটা চাওয়া থাকবে কত?
বত্রিশ চাওয়া।
বত্রিশ হাজার চাওয়া। দাম উঠছে কত?
পঁচিশ ছাব্বিশ কয়।
পঁচিশ ছাব্বিশ দাম উঠছে মাশাআল্লাহ। আর এই কালোটা
এটা বিক্রি করছি,
বিক্রি হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই সাদাটা গুছ কেমন হতে পারে?
তিরিশ কেজি।
তিরিশ কেজি গুছ মাশাআল্লাহ। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন, বিক্রি হয়ে গেছে নাকি? দাম বলতেছে কত বলছেন? কত বলছেন? কত বলছেন?
এটা সাড়ে তিন হাজার।
হ্যাঁ, সাড়ে তিন হাজার। আপনি চাওয়া ছিল কত?
আমি চাইছি সাত হাজার।
সাত হাজার। কাস্টমার বলছে সাড়ে তিন হাজার। আচ্ছা ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আমরা আছি কালামপুর হাট, কালামপুর সাপ্তাহিক হাট। এই হাট সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। ভিউয়ার্স, আমাদের এই প্রতিবেদন আমরা মাসিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করে থাকি। তো বর্তমান সময়ে ছাগলের বাজার দর কেমন রয়েছে সেটা জানানোর চেষ্টা করেছি মাত্র। আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।